টুনটুনি, আমার বেবিটা কই? চুল ফেলে দিছি আমার বেবিটার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে দেখতেই পাচ্ছেন আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। আসলে বৃষ্টি আসার বৃষ্টি আসলে একরকম সুন্দর, আর বৃষ্টি আসার আগ মুহূর্তটা আরেক রকম সুন্দর। বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক বেশি সুন্দর হয়। এই যে আকাশ কেমন মেঘলা, আমরা মা মেয়ে বের হয়ে গেছি হাঁটতে। অনেক বেশি সুন্দর বাতাস, অনেক আরামদায়ক একটা বাতাস। আনায়া, আনায়া, কি দেখতেছ আম্মু? এই পার্কটাতে অনেক বেশি ভালো লাগে। আসলে বাসার সাথে এরকম একটা পার্ক থাকলে আর পার্কের মধ্যে আসলে মনটা আসলে ভালো হয়ে যায়। এত বেশি সুন্দর, এত কাছে। আমাদের এই বাসার কাছ থেকে স্কুলও মোটামুটি কাছে। এই যে একটা সুন্দর একটা পার্ক আছে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা আসলেই অনেক সুন্দর। কি সুন্দর একটা বাতাস গায়ে লাগতেছে, কি যে মজা লাগতেছে আপনাদেরকে আমি বলে বুঝাইতে পারতেছি না। এত আরাম লাগতেছে, এত শান্তি শান্তি লাগতেছে। আলহামদুলিল্লাহ। ওরে বাবা, এই কুকুরটা এমন শুরু করছে কেন? ও এই সাইডে যাইবই না, দেখছো? কুকুরও যেতে চায় না এই সাইডে, ও অন্য সাইডে যাবে। আকাশটা কেমন মেঘলা, বুঝলাম না। আজকে সারাদিন সকালবেলা বৃষ্টি হলো, এখনো আবার কেমন মেঘলা মেঘলা। যে যার মতো ঘোরাঘুরি করতেছে। আমার বড় দুইটা বাচ্চা, আমার ছেলেটাকে ডক্টরের কাছে নিয়ে গেছে, তো মেয়েটাও গেছে সাথে, ওর বাবার সাথে, ভাইয়ের সাথে। তো এখন ওরা আসতেছে, আমরা দুজন এখানে হাঁটতেছি। আমরা যাই নাই। কি পরিমাণ কালো হয়েছে আকাশ।
ভালোই লাগতেছে আসলে। বাতাসটা আবার একটু থেমে গেছে। বাতাসটা এত ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। আর এতদিন একটু বাতাস লাগলে মনে হয় যে শীত লাগা শুরু করে, মানে গায়ে গায়ের মধ্যে মনে হয় যে কাটার মতো বিঁধে ওঠে, এমন ঠান্ডা ছিল। আর এখন এখন কি সুন্দর, মানে আরামদায়ক একটা বাতাস গায়ের মধ্যে লাগলে এত আরাম লাগে। যে এখানে মানুষ খেলতেছে, বাস্কেটবল খেলতেছে, ওইখানে ক্রিকেট খেলতেছে, আর এখানে বাচ্চারা সুইং করতেছে, স্লাইড করতেছে, সব কিছু আছে ব্যবস্থা। অনেক ভালো লাগতেছে আসলে। কি পরিমাণ বাতাস, আপনারা গাছের পাতাগুলা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ গাছের পাতা উঠতেছে। এই সাইডটা লাগতেছে না বিল্ডিং এর কারণে, ওই পাশটা খোলা, ওই পাশে একদম গাছের ডালপালা উড়াই ফেলতেছে। এই পাশে বড় বড় বিল্ডিং তো, ত্রিশ তলা, চল্লিশ তলা, আঠাশ তলা, অনেক ফ্লোর। এই তো দেখতে পাচ্ছেন এখানে ব্রোকলি নিয়ে নিছি। তো ব্রোকলি আগে আমি খাইতাম না, তো একটা আমি ফেসবুক পেজ বা ইউটিউবে আমি একটা রেসিপি দেখছিলাম যে ইয়া ব্রোকলি দিয়ে একটা ভর্তা বানায়, এত বেশি মজা হয়। আমিও ট্রাই করছিলাম, এত বেশি মজা লাগে। এরপর থেকে আমি ব্রোকলির ফ্যান হয়ে গেছি। এখন আমি বাজারে গেলেই ব্রোকলি নিয়ে আসি। তো এটা দিয়ে এটা আগে একটু ভাপিয়ে নিব কেটে, তারপর ভাপ দিয়ে নেওয়ার পর বেশিক্ষণ না, এক মিনিট বা দুই মিনিট এরকম ভাপায় নিলেই হয়ে যাবে। তারপর এটাকে আমি কি করব তা তো দেখবেনই, তা আপনাদের সাথে শেয়ার করতেছি, অপেক্ষা করুন, দেখতে থাকুন। ভাপিয়ে নেওয়ার পরে কি সুন্দর কালারটা আসছে, এখন অনেক গ্রিন হয়ে গেছে, এতক্ষণ এতটা গ্রিন ছিল না।
Yes, he is. He's twenty-five.
এই তো ডিমটা ভুনা করে নিতেছি। এই জায়গায় টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এটা এখন দশ মিনিটের মতো আস্তে চুলার চুলার জালটা মিডিয়াম লো করে দিয়ে রাখবো।
আস্তে আস্তে হতে থাক, কারণ এটা যত আস্তে আস্তে হবে ততই ভালো হবে। যে ব্রোকলিগুলো সিদ্ধ করে আমি এখানে রেখে, মানে সিদ্ধ বলতে জাস্ট দুই মিনিটের মতো আমি ভাপাই নিছি। এই যে কালারটা কত সুন্দর আসছে, এটা কিন্তু এরও এত গাঢ় সবুজ ছিল না। সিদ্ধ করার পরে এরকম সিদ্ধ না, বারবার সিদ্ধ সিদ্ধ বলে সিদ্ধ হয় না এটা। তো এটা যদি আবার গরম পানিতে রেখে দিতাম, ব্রোকলি বেশি সিদ্ধ হয়ে গেলে মজা লাগে না। ব্রোকলি খাইতে হয় একদম হালকা মানে ভাপায় নিয়ে খাইতে হয়, স্টিম করেই খাওয়া যায়। মানে একদম আছে না যে তরকারি যেভাবে রান্না করে ওইভাবে করতে গেলে এটার টেস্ট নষ্ট হয়ে যায়। কারণ একদিন আমি ভুল করে সিদ্ধ করে মানে ইয়া করে পানিতে রেখে দিয়েছিলাম গরম পানিতে, তো সেটা খাইতে একদম বাজে লাগছে। কিছুটা খাইছি আর কিছুটা খাইতেও পারি নাই। আর এটা যত হালকাভাবে স্টিম করা ততই ভালো। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, রান্না শেষ, এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ, যা সুন্দর একটা কালার আসছে, দেখেই খিদে লেগে গেছে। তো এই ব্রোকলিগুলো একটু ভেজে নিতেছি, হালকা একটু তেল দিলাম। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, রসুন কেটে দুইটা রসুনের কোয়া কেটে দিয়ে দিচ্ছি, এখানে ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ আলাদা টেলে নিব, আমার টালা আছে তো সেই জন্য আর একসাথে দিই নাই। তো এগুলো হতে থাকুক, একটু হালকা পোড়া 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 না, মানে হালকা একটু পানিটা শুকায় আসলে তখন আর একটু সফট হবে, তখন আমি এটার ভর্তাটা বানিয়ে নেব। শুকনো মরিচ দিব, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ। আজকে আমি চিংড়ি মাছ দিব না, আজকে চিংড়ি মাছ বা যে কোনো মাছ ছাড়াই আজকে বানাবো। তো চিংড়ি মাছ দিয়েও অনেক মজা লাগে, যে কোনো মাছ দিয়ে আপনারা বানাতে পারেন, সব মাছ দিয়ে মজা। এছাড়াও আবার মনে করেন কি বলে ভুলে যেতেছে সব কিছু, মানে মাছ ছাড়াও মজা। আর ডিম ভুনাটা বাটিতে নিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, এগুলো সবগুলোই এখন আমি চটকে নিব। এই যে একটু লবণ দিয়ে দিতেছি। ঝালটা আপনাদের পছন্দ মতো, কারণ যে যেরকম ঝাল পছন্দ করেন। তাই মোটামুটি দিতেছি, যেহেতু আমার ব্রোকলি অল্প সেহেতু ঝালটা ওইভাবেই দিলাম। আর দিব সরিষার তেল।
মরিচটা যেহেতু কাঁচা মরিচটা যেহেতু কচি ছিল, তো সেহেতু ঝালটা কম হবে, এই জন্য আরেকটা মরিচ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি আর এখন সরিষা তেল দিয়ে মেখে নেব। অনেক বেশি মজা, এই শুকনো মরিচের কারণে ভর্তাটা আরও বেশি মজা লাগে। এটা গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। আপনারা একবার যারা খান নাই তারা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। আর বানিয়ে খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।